এখানে অবশ্যই গোয়েন্দা সংস্থার লোক আছে, কারণ আমি যেখানে যাই, এখানে তো আসবে, সম্মেলন হচ্ছে, আমি যেখানে যাই ইন্টেলিজেন্ট ব্রাঞ্চের লোকজন থাকে। আমার ভাইদেরকে বলবো, আমাদের মেসেজটা সরকারকে পৌঁছান যে কাদিয়ানীদেরকে তারা যদি অমুসলিম ঘোষণা না করে তো শরিয়া আদালতে তাদের শাস্তি মৃত্যুদণ্ড। আপনারা যদি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন আর চান কাদিয়ানীরাও বাংলাদেশে থাকুক, তাহলে দ্রুত তাদের অমুসলিম ঘোষণা করে দেন, তাহলে মৃত্যুদণ্ড থেকে বেঁচে যায়। এখন জিন্দিকের শাস্তি কি? চিল্লায় বলতে হবে, জিন্দিকের শাস্তি কি? মৃত্যুদণ্ড। কারণ সে কাফের, কাফের হিসেবেই থাকতে হবে। কাফের মুসলিম পরিচয় দিলে সে জিন্দিক। কাফের যদি কুফর করে, কুফর যদি গোপন রাখে সে মুনাফেক। কাফের যদি কুফর করে, কুফর যদি প্রকাশ করে সে জিন্দিক। অনেকে কাদিয়ানীদেরকে মুনাফেক মনে করে, এটা তাদের একটা বিভ্রান্তি। কাদিয়ানীরা মুনাফেক না, তারা হচ্ছে জিন্দিক কাফের। আর জিন্দিকদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। শাস্তি কি? মৃত্যুদণ্ড। এখন আমরা আইন হাতে তুলে নিব, বলবে আমরা জঙ্গি আর টেরোরিস্ট। তো তোমরা আমাদের দাবি মেনে নাও, দাবিও মানবা না। মুসলমান রাজপথে নামলে মুসলমানের ট্যাক্সের টাকায় গুলি করবা মুসলমানকে। কাদিয়ানীদের রক্ষায় প্রশাসক নামাবা, পুলিশ নামাবা, মুসলমান বাধ্য হয়ে আইন হাতে তুলে নিবে। সারা বাংলাদেশের কাদিয়ানী আস্তানাগুলো আগুনে জ্বালায় দিতে বাধ্য হবে মুসলমান। অমুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপাসনালয় আছে না? ওটার নাম কি? গির্জা, প্যাগোডা, সিনাগগ। কিন্তু মসজিদ নাম দিলে মানবেন? এটা ধোকা। এটা কি? কাদিয়ানীরা ইহুদিদের চেয়ে বড় কাফের, ওদের চেয়ে নিকৃষ্ট কাফের নাই। ওরা তাদের উপাসনালয়কে মসজিদ বলতেছে, এটা তো আমাদের মুসলমানদের অধিকারে হাত দিচ্ছে। তাহলে সেকুলার বা ধর্মনিরপেক্ষ সরকারের দায়িত্ব শুধু অমুসলিমদের রক্ষা করা। যাদের টাকায় ডক্টর ইউনূসের বেতন, সে মুসলমানের অধিকার রক্ষা না করলে আরেকবার মুসলমান রাজপথে নামতে বাধ্য হবে বাংলাদেশে।
যারা ধর্মনিরপেক্ষতার কথা বলেন, আপনারা ভণ্ডামি কবে ছাড়বেন? আপনারাই বলেন গণতন্ত্রের মূল কনসেপ্ট হচ্ছে অধিক সংখ্যক মানুষের মত মেনে নিতে হবে, ঠিক না? এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ছাড়া যত মুসলমান আছে, জৌনপুর, ফুরফুরা, জামাত ইসলামী, খেলাফতে মজলিস, চরমনাই পীর সাহেব, কওমি আলিয়া, যত মাসলাক, যত ঘরানা, যত রাজনৈতিক দল, সকল দলের মুসলমানের দাবি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে। আপনাদের গণতন্ত্রের সবক কি? The decision of much people will be granted. অধিক সংখ্যক মানুষের মত মেনে নেওয়াই গণতন্ত্র। তো এই ক্ষেত্রে গণতন্ত্রের ফতুয়া কই? এটা হচ্ছে রাজনৈতিক ভণ্ডামি। এটা কি? রাজনৈতিক ভণ্ডামি। আমরা ধৈর্য ধরছি, আর ধৈর্য ধরব না। 5 তারিখ বিপ্লব হয় না, অভ্যুত্থান হয়েছে। যদি বাড়াবাড়ি করা হয় তাহলে বিপ্লব হবে, আরেকটা বিপ্লব হবে ইসলামের পক্ষে, কাফের মুশরিক বেঈমানদের বিপক্ষে। প্রস্তুতি নিতে হবে মুসলমান। আজকে ওয়াজ করছি না, আওয়াজ দিচ্ছি। আকীদা খতমে নবুয়তের বিষয় সামান্যতম সন্দেহ পোষণকারী কাফের। আর কাফের কখনো ঈমান থাকে না। ঈমান যার নাই মুসলিম হতে আগে ঈমান, তারপরে এটা বুঝেন। এটা একটু বুঝাই, আপনারা সবাই বুঝেন, কারণ বেশিরভাগ হচ্ছে আলেম আর ছাত্র। আমি একটু মনে করায় দিই, কথা বলো। ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ, ওনার ব্যাপারে প্রশ্ন আছে? ইবনু তাইমিয়া নিজে বলেছেন, মান সাব্বা আবা হানিফা ফাহুয়া মিসকিন। আবু হানিফাকে যে গালি দেয় ওটা কাঙ্গাল। ওটা কি? এটা কার কথা? ইবনু তাইমিয়ার কথা। ইবনু তাইমিয়া বলেছেন, মান সাব্বা আবা হানিফাতা ফাহুয়া মিসকিন। যে আবু হানিফার সমালোচনা করে, গালি দেয়, আবু হানিফা বুঝে নাই কিছু, সে মিসকিন, তার কোনো এলেম নাই, সে কাঙ্গাল। 80 হিজরিতে তার জন্ম। চারজন সাহাবী সাক্ষাৎ লাভ করছেন। কয়জন? চারজন। 1200 তাবিঈনের কাছে যে তাফসীর, হাদিস, ফিকহ সংগ্রহ করেছেন। এত বড় ব্যক্তিত্ব আবু হানিফা। এমনি নাম হয় নাই ইমাম আজম। উনি তো আর মসজিদের ইমাম সাহেব বলে ইমাম আজম হয় নাই, মাযহাবের ইমাম।
আমার দেশে অনেকের আবু হানিফা সম্পর্কে ভালো ধারণা নাই, বুঝে না? কারণ অনেকে বামন হয়ে চাপ ধরতে চায়। কোথায় আবু হানিফা আর কোথায় শিকি আদলি বাটকারা। হ্যাঁ, বল্টু চৌধুরী দোষ ধরে আবু হানিফা। বেটা, এই দুনিয়া আবু হানিফার মাযহাবের মুজতাহিদ লাগবে না, এমন মুকাল্লিদ আছে যার সামনে 10 মিনিট তোমরা টিকবা না। আছে বাংলাদেশে? আছে একজন দুইজন না বহুত আছে? আলহামদুলিল্লাহ। ইমাম আজম বলেছেন, ইন্না বাইনাল ঈমানে ওয়াল ইসলামে ওয়াজহাত তাগায়ুর। ঈমান ও ইসলামের মধ্যে সম্পর্কটা বিপরীতার্থক, অর্থাৎ যেটা ঈমান সেটা ইসলাম না, যেটা ইসলাম সেটা ঈমান না। ইমাম বুখারী, আহমদ বিন হাম্বল, ইমামে আউজাই, ইমামে জুহরি, ইমামে মুসলিম, তারা সবাই বলেছেন যে না, ইন্না বাইনাল ঈমানে ওয়াল ইসলামে ওয়াজহাত তারাদুফ, ঈমান ও ইসলাম সমার্থক। খুব সুন্দর সংজ্ঞা দিয়েছেন বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে। তিনি বলেন, ইন্না বাইনাল ঈমানে ওয়াল ইসলামে ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। ঈমান ও ইসলামের মধ্যে আম ও খাসের সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। অর্থাৎ শুধু ঈমান যেখানে ওখানে ইসলাম নাই, কিন্তু ইসলামের শুরুটাই ঈমান দিয়ে। তাহলে বোঝা যায় মুসলিম না হয়ে মমিন হওয়া যায়, মমিন না হয়ে মুসলিম হওয়া। আগে ঈমান, তারপরে কি? যার ঈমানের ত্রুটি, কুফর আছে, কাফের, সে কোনোদিন মুসলিম হতে পারে না। অতএব কে মুসলিম কে অমুসলিম, এটাকে মানব রচিত সংবিধান নির্ধারণ করবে না আল্লাহর সংবিধান? মানব রচিত সংবিধান, এটা তো রাগ করেন না, যারা গণতন্ত্রর ভক্ত বেশি, যারা গণতন্ত্র পূজারী, তাদের দৃষ্টিতে গণতন্ত্র একটা ধর্ম, সংবিধান একটা ধর্মগ্রন্থ, রাষ্ট্র একটা উপাস্য। এই জন্য তারা মনে করে সবকিছুর ঊর্ধ্বে রাষ্ট্র। আমরা বলি না সবকিছুর উপরে ঈমান ও ইসলাম। এখানে আমাদের আদর্শিক দ্বন্দ্ব। তাদের স্লোগানটা দেখেন না, তারা বলে ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়। আমরা বলি ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে আমার জান বড়, জান থেকে আমার ঈমান বড়। ঈমানের প্রশ্নে কোনো ছাড় মানবো? সংবিধানটা একরকম মূর্তি পূজা। এটা কি কেন বুঝাই দিই, একটু বুঝাবো।
হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন হাসতেছেন, তো লোকজন বললেন, হুজুর আপনি বিনা কারণে হাসতেছেন কেন? বলে, জাহিলি যুগে এমন কিছু কাজ করতাম যা মনে পড়লে হাসি আসে। বলে কি করতেন? বলে, কুন্না নাসনাউ সানামাম বিল আজওয়া, আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম। কি দিয়ে? হিন্দুরা কি দিয়ে বানায়? আর জাহিলি যুগে আরবের মানুষ তো এমনি জ্ঞানী ছিল, তো মূর্তিটা বানাইতো কি দিয়া? খেজুর দিয়ে। বলে খেজুর দিয়া মূর্তি বানাইতাম, ইলাহ হিসেবে সম্মান করতাম, চুমা দিতাম, শ্রদ্ধা করতাম, ক্ষুধা লাগলে না কুল খেয়ে ফেলতাম। লস হয়েছে। তো এখন যারা মানব রচিত সংবিধান, এটা তো এই যে আগের সংবিধান বাতিল হওয়ার পথে বা হবে, এটা আমরা বানাই আমরাই খাই। ঠিকটা তো ঠিক মতো কইলেন না, আমরা বানাই আমরাই খাই, একটা সংবিধানের পরিবর্তন নাই। সংস্কার কমিশনে আগামী 17 তারিখ স্বাক্ষর নেবে। কবে? কালকে। আমাকে দাওয়াত পাঠাইছে, যাব কিনা চিন্তায় আছি, কারণ আমি দেখছি সনদে আছে শুধু যেহেতু আর সেহেতু, তো স্বাক্ষর দিয়ে কি করব? একটা জিনিস যদি আমার ইসলামী রাজনীতি যে ভাইরা করেন, ঐকমত্য কমিশন, এটার আমি বলি মৃত্যু কমিশন, এখানে যে ওনারা একটা সংস্কার যদি আদায় করতে পারতেন যে বাংলাদেশের সংবিধানে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না, আমরা অনেকখানি আগায় যেতে পারতাম, ঠিক না? আর যদি আরেকটা সংজ্ঞা নির্ধারণ করতে পারতেন, কে মুসলিম কে অমুসলিম, কে মমিন কে কাফের, তা নির্ধারিত হবে কোরআন সুন্নাহর সংজ্ঞায়, তাহলে অটোমেটিক কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হয়ে যেত।